আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো কমফোর্ট জোন থেকে বের হওয়া নিয়ে। কমফোর্ট জোন থেকে বের হওয়া বলতে যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি কোনো একটা জায়গায় আছেন অনেক দিন ধরে, একটা ভালো ইনকাম হচ্ছে আপনার, আপনি যে বেতন পাচ্ছেন সেটা কম হোক বেশি হোক আপনি ওইটা মেনে নিছেন, ওইটাতে আপনি ভালো আছেন। এই কাজটার সাথে আপনি দীর্ঘদিন ধরে কাজ করতেছেন বলে আপনার জন্য কাজটা খুব ইজি হয়ে গেছে, আপনি আর কোথাও চেষ্টা করছেন না। এখন এটাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনি একই জায়গায় পড়ে আছেন, আপনার কোনো প্রমোশন হচ্ছে না, আপনার নতুন কিছু শেখা হচ্ছে না, একই কাজ করে যাচ্ছেন, একই কাজ করে যাচ্ছেন। সো এইটাতে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে আপনার পটেনশিয়ালিটি যেটা আছে আপনি এটা ইউটিলাইজ করতে পারতেছেন না। আমরা অনেক সময় এই কমফোর্ট জোনের ট্র্যাপে পড়ে যাই, যেটা করছি সেটা থেকে বেরোইতে চাই না। এইটাতে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার লাইফের কোনো প্রগনোসিস হয় না। প্রগনোসিস মানে আপনার লাইফের কোনো উন্নতি হয় না, একটা নির্দিষ্ট জায়গায় আপনি আটকে থাকেন। অনেকেই কমফোর্ট জোন থেকে বেরোইতে ভয় পায়, কিন্তু আমি বলবো যে আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে যে নিজের লাইফে রিস্ক নেওয়ার দরকার আছে, কমফোর্ট জোন থেকে বের হওয়ার দরকার আছে। আপনি যতক্ষণ কমফোর্ট জোন থেকে বের হবেন না ততক্ষণ আপনি নতুন কিছু শিখতে পারবেন না। আপনার জন্য হয়তো নতুন কোনো সুযোগ অপেক্ষা করছে, সেই সুযোগটাকে আপনি নিতে পারতেছেন না। আমরা কমফোর্ট জোন থেকে বের হইতে না পারার একটা অন্যতম কারণ হচ্ছে যে ভয় এবং দুশ্চিন্তা, যে আমি যেখানে আছি ভালো আছি, ওখানে গেলে নতুন করে একটা পরিবেশে মানাইতে হইতে পারে, নতুন চ্যালেঞ্জ নিব, এটা কি ভালো হবে কি খারাপ হবে, এত কিছু আসলে চিন্তা করলে কমফোর্ট আপনার রিস্কটা নেওয়া হয় না। কিন্তু এমন অনেক এক্সাম্পল আছে যে আপনি যদি নিজেকে একটু পুশ করেন, নিজের কমফোর্ট জোন থেকে একটু বের হন, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতে পারে। অনেকের ক্ষেত্রে এটা নাও হইতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যারা নিজেদের স্কিল ডেভেলপ করার ট্রাই করছে, কমফোর্ট জোন থেকে বের হওয়ার ট্রাই করছে, তারা জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারছে। সাকসেসফুলের তো আসলে কোনো ডেফিনেশন হয় না, এক একজনের কাছে সাকসেসের ডেফিনেশন একরকম। বাট কমফোর্ট জোন থেকে যারাই বের হইছে, আমি ব্যক্তিগতভাবে দেখছি যে তারা অনেক ভালো কিছু করছে। চ্যালেঞ্জ নিতে হয়, চ্যালেঞ্জগুলো নিয়ে শিখতে হয়। আপনি যত চ্যালেঞ্জের মুখোমুখি হবেন তত আপনি লার্নিংটা হবে, তত নতুন কিছু শিখতে পারবেন। ভয় এবং দুশ্চিন্তা এটা খুবই স্বাভাবিক একটা জিনিস। আমরা মানুষ, আমরা যেহেতু আমরা চিন্তা করতে পারি, আমাদের ব্রেইন আছে, সো ভয়টা আমাদের ব্রেইনে আসবে। এই ভয়টাকে জয় করতে হবে নিজেকে পুশ করে, নিজেকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে। আর একটা কথা সবসময় আমি অ্যাটলিস্ট মেনে চলা ট্রাই করি যে there is always a light at the end of the tunnel.
সব কিছুরই শেষ আছে, খারাপ সময়েরও শেষ হয়, ভালো সময়েরও শেষ হয়। সো নিজেকে পুশ করেন, কমফোর্ট জোন থেকে বের হন। Definitely there is something better is waiting for you ইনশাল্লাহ। এটাই আজকের ব্লগ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।